ম্যাডাম, ঘরের বাস্তু মতে কোন জায়গাগুলো পরিষ্কার রাখা উচিত যেখান থেকে নেগেটিভ এনার্জি আসে?
vastu শাস্ত্র বলে ঘরের কিছু জায়গায় নির্দিষ্ট দেবতার কিন্তু বাস থাকে। যদি সেসব স্থান নোংরা বা অগোছালো থাকে তাহলে সেখান থেকে কিন্তু নেগেটিভ শক্তি আমাদের ঘরে প্রবেশ করে এবং সেখান থেকে আমাদের ঘরে ঝামেলা, অশান্তি এবং দেবতার যে কৃপা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আজকে সেগুলোই আমি বলবো, ঘরের কোন কোন জায়গাগুলো পরিষ্কার রাখলে আপনাদের ঘরের বাস্তু ঠিক থাকবে এবং আপনাদের জীবনেও সুখ সমৃদ্ধি ভরে যাবে। তো কিন্তু তার আগে অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করে দেবেন, তার সাথে সাথে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমেই বলবো যে স্থানটার কথা, সেটা হচ্ছে আমাদের ঘরের বাস্তুর কিন্তু সবথেকে পবিত্র স্থান, যেখানে কিন্তু স্বয়ং মহাদেবের বাস এবং মা লক্ষ্মীরও বাস বলা হয়, সেটা হচ্ছে উত্তর পূর্ব কোণ আমাদের ঘরে। এখানেই কিন্তু মেনলি ঠাকুর ঘর করা উচিত, ঠাকুর রাখা উচিত। তো এইখানে যদি কোনো রকম পুজোরই সামগ্রী যেগুলো অজাতীয় দ্রব্য বলুন বা কোনো রকম গন্ধ বা ধুলোয় যদি ডেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু মহাদেব খুবই রুষ্ট হন এবং মা লক্ষ্মীর কৃপা কিন্তু একদমই থাকে না। তার সাথে সাথে বলবো হচ্ছে দক্ষিণ পূর্ব কোণ। দক্ষিণ পূর্ব কোণে কিন্তু অগ্নিকোণও বলা হয়। এই জায়গাটাকে রান্নার জায়গা বলা হয়। তো এখানে অগ্নিদেব থাকেন। তো এখানের যে গ্যাস থাকে রান্নার বা সিঙ্ক বা বেসিন যদি থাকে, সেগুলো যদি অপরিষ্কার থাকে সেক্ষেত্রেও কিন্তু আর্থিক অনেক ক্ষতি হয়ে থাকে। এরপরেই বলবো আমি দক্ষিণ পশ্চিম কোণ। এখানে কিন্তু পিতৃদেবতা থাকে। তো এইখানেও নোংরা বা আবর্জনা থাকলে অবশ্যই পূর্বজ বা পিতৃদোষ হয়ে থাকে। এরপরে আমি বলবো মেন এন্ট্রান্স বা প্রবেশদ্বার। এখানে হচ্ছে মা লক্ষ্মী প্রবেশ করেন এখান দিয়ে। বাড়ির যে নেগেটিভ বা পজিটিভ এনার্জিও কিন্তু এই দ্বার দিয়েই প্রবেশ করে থাকে। তো এখানে যদি জুতোর র্যাক বা অজাতীয় জুতো বলুন, ধুলো বলুন, নোংরা আবর্জনা এসব যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু পজিটিভ শক্তির জায়গায় নেগেটিভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করবে। এছাড়াও আপনার যেখানে আপনার খাট রয়েছে, খাটের নিচ কিন্তু কখনোই ধুলো বা ধুলোর আস্তরণ দিয়ে জমিয়ে রাখবেন না, বাজে নোংরা রাখবেন না। সবসময় বিছানার নিচ পরিষ্কার রাখবে, এতে কিন্তু আপনার মানসিক যে চাপটা আছে সেটা কিন্তু অনেকটা দূর হবে। তারপরে বলে রাখি, অবশ্যই পরিষ্কার করে রাখবেন নিজের বাথরুম। বাথরুম থেকে কিন্তু রাহু কেতুর প্রভাব বা নেগেটিভ শক্তি কিন্তু আমাদের জীবনে সব থেকে বেশি প্রভাব ফেলে থাকে। বাথরুমে যদি জমা জল দিনের পর দিন, বাথরুম যদি নোংরা থাকে, বাজে গন্ধ বেরোয়, সেখান থেকে কিন্তু আমাদের জীবনে খুব বাজে এফেক্ট পড়ে। তো এই জায়গাগুলো বাস্তু মতে যদি আপনারা ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, অবশ্যই ঘরের বাস্তুও ঠিক থাকবে, তার সাথে সাথে আপনাদের জীবনেও অনেক পরিবর্তন আপনারা দেখতে পাবেন। তাই জন্য এই ধরনের ভিডিও যদি ফিউচারে দেখতে চান, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন।